পশ্চিমবঙ্গ হলো ভারতের একটি সুজলা সুফলা শ্যামলা অঙ্গরাজ্য এই রাজ্যে চাষবাস খুব ভালো হয় এই রাজ্যে অনেক ফসল উৎপন্ন হয় তার মধ্যে ধান প্রধান ফসল চাষি ভাইরা ধান নতুন টিচার খুব রাগি তোদের এবার সাহেস্তা করে ছাড়বে ওন মেশিন তুই নিজের চরকায় তেল দে আর স্যারকে দিয়ে তোকেই সাহেস্তা করে ছাড়বো তাহলে হাবলুকে মার দিয়েই আজকে স্যারের হাতে খুরি হবে তাই নাকি ঘিটু ঠিকই বলেছিস হাবলুকে আজ মার খাইয়েই স্যারের হাতে খুরি হবে চুপ স্যার আসছে গুড মর্নিং স্যার এ ইউ তুমি এখানে এসো কে আমি স্যার হ্যাঁ ইউ তুমি তুমি কি স্যার কিছু বলবেন তাই না ভেঙে স্যার আমাকে মারছেন কেন স্যার স্যার আমাকে ছেড়ে দিন স্যার স্যার মারছেন কেন আমাকে স্যার আমি কি করেছি যে আমাকে মারলেন কিছু না করে এত মার খেলি তাহলে এবার ভাব কিছু করলে কত মার খাবি যা যাই গিয়ে বস মাস্টারটা খুব রাগি বটে শোন আমি এখনো পর্যন্ত পনেরোটা স্কুলে ট্রান্সফার হয়েছি এই মার দেবার জন্য স্কুল আমাকে ট্রান্সফার করেনি করেছে স্কুলের গার্জিয়ানরা আমি যে স্কুলেই যাই সেই স্কুলের ছাত্ররাই এত মার খায় এত মার খায় যে কিছুদিন পরই গার্জিয়ানরা আমার নামে ডেপুটেশন দিয়ে আমাকে অন্য স্কুলে বদলি করে দেয় স্যার তাহলে আপনি পুলিশের চাকরি করলেন না কেন আবার দাঁড়া তো না স্যার না স্যার আপনি খুবই ভালো স্যার আপনি খুব খুব গুড স্যার আপনাকে ফার্স্ট লুকেই বুঝে গেছি আপনি আমাদের স্কুলের সব স্যারদের মধ্যে বেস্ট প্রিয় স্টুডেন্টরা আজ আমার তোমাদের প্রথম ক্লাস প্রথমে তোমাদের সাথে একটু ইন্ট্রোডাকশন করি তারপরে পড়াশোনা হবে ওকে স্যার বেশ তাহলে তোমাকে দিয়েই শুরু করি তুমি তোমার সম্পর্কে কিছু বলো স্যার হাবলু আই বিকাম এ অফিসার নাইস নাইস আরে ও বাংলায় বলতে পারলো না পাক্কামি করে ইংরেজিতে বললো এবার আমাদেরও ইংরেজিতেই বলতে হবে তুই ঠিকই বলেছিস ফেলু আমরা তো এখনো ভাবিনি আমরা কি হব এখন যা হতে হবে সব ইংলিশেই হতে হবে নাইস আমি এদের ইংরেজিতে কথা বলার সিক্রেটটা বুঝে গেছি কি বুঝেছিস বলতো ওরা যা বলছে সেই লাইনটাই পুরোটাই ইংরেজিতে বলতে হবে আর লাস্টে চেঞ্জ করলেই হয়ে যাবে ব্যাস মানে তুই বড় হয়ে কি হবি ভেরি সিম্পল वाओ गुड आइडिया की बुद्धि तोर आई वांट टू बिकम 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 तार परे नेक्स्ट माय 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 नेम इज माय सेल्फ इज घेटू एंड आई विल आई विल आई वांट बिकम ए फौजी की তুমি ফৌজি হতে চাও না না মানে মানে হ্যাঁ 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 আমি বলতে চাইছি আই ওয়ান্ট টু গো টু ফোজ এন্ড হোয়াই আর ইউ গোয়িং টু আর্মি স্যার কি বলছে রে ফেলু আরে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন্ট করতে চাইছিস আর্মি আমি কখন বললাম যে আমি আর্মিতে জয়েন্ট করব আরে গিট্টু ফোজ মানেই আর্মি স্যার আই ওয়ান্ট গো আর্মি কারণ আর্মি সেভ ঠিক আছে ঠিক আছে তুমি বসো এবার তুমি বলো ইউ ইউ স্যার মাই ফেলু অ্যান্ড আই ওয়ান্ট টু বিকাম এ ডক্টর হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট স্যার মাই ফেভারিট সাবজেক্ট ইজ ইজ ইতিহাস কি ইতিহাস তুমি ডাক্তার হবে আর তোমার ফেভারিট সাবজেক্ট ইতিহাস এই প্রথম শুনলাম ঠিক আছে বসো বসো তারপর নেক্সট ইউ স্যার আই নেম ইজ কালু হোয়াট আই নেম ইজ আবার কি ওটা মাই নেম ইজ হবে স্যার আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন তাহলেই হবে মাই নেম ইজ কালু এন্ড মাই ওয়ান টু বি এ কি উল্টো পাল্টা বলছো ওটা মাই ওয়ান টু বি এ হবে না ওটা আই ওয়ান টু বি এ হবে স্যার ইউ তো আন্ডারস্ট্যান্ড মানে আপনি তো ঠিক বুঝতে পেরেছেন আই ওয়ান টু বি এ সাইন্টিস্ট হোয়াট ইজ ইউর ফেভারিট সাবজেক্ট স্যার পলিটিক্যাল সায়েন্স হোয়াট ইয়েস স্যার আই এম পলিটিক্যাল সায়েন্স মানে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে আমি সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী হতে চাই রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়াশোনা করে তুই সায়েন্টিস্ট হবি তুই বস নেক্সট ইউ স্ট্যান্ড আপ মাই নেম ইজ লেবু ও আচ্ছা লেবু পেটুয়া লাল লেবু ও আচ্ছা পেটুয়া লাল লেবু বংশে পাল পেটুয়া লাল লেবু ও আচ্ছা বংশে পাল পেটুয়া লাল লেবু তাই তো মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু ও আচ্ছা মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু তাই তো গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু আচ্ছা গুরান্ডে লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু তাই তো কৃষ্ণান লাল মাইন্ডে পাল বংশে পাল পেটুয়া লাল লেবু থাক থাক আর নাম বলতে হবে না নাম বলতে বলতে এই ক্লাস শেষ হয়ে যাবে তুমি কি হতে চাও সেটা বলো ফেলবি ফেলবি স্যার এখনো আমি ভাবতে পারি নাই আমি জীবনে কি হব কেন স্যার কেউ কোনোদিন এখনো আমাকে জিজ্ঞাসাই করেক নাই যে তুমি জীবনে কি হতে চাও তাই আমিও কোনোদিন ভাবিনি আমি জীবনে কি হতে চাই তাহলে এত খুঁজে ওরা বলল ওদের কথা তুমি শুনুনি স্যার একবার ভাবেছিলাম আমি জীবনে কি হব কিন্তু ইংলিশে বলতে হবে তাই ভুলে গেছি রিমাইন্ড করো রিমাইন্ড করো ঠিক মনে পড়ে যাবে স্যার মনে পড়ে গেছে আই ওয়াল টু দিয়ে সেলফিশ হোয়াট সেলফিশ সেলফিশ মানে তুমি বড় হয়ে স্বার্থপর হবে লো স্যার মাছ বিক্রি করব। তাই সেলফিশ ভাবো আমি বুঝে গেছি তুমি বসো বাবা তুমি বসো তো বাইদা দা ওয়ে তোমাদের ক্লাসের ফেলু নাকি খুব ভালো রচনা বলতে পারে ওই স্যার আপনাদের আশীর্বাদ দে একটু একটু পারি আর কি হ্যাঁ বেশ তাহলে তুমি একটা রচনা বলো তো শুনি সবাই স্যার ইদুরের রচনা বলব ইদুরের রচনা সে আবার কি ইদূরের আমার রচনা হয়নি কি আমি যা নিয়ে রচনা বলতে বলবো তাই নিয়েই রচনা বলতে হবে তুমি পশ্চিমবঙ্গ নিয়ে রচনা বলো তুই নাকি বেটা অনেক রচনা বলতে পারিস আজ দেখি বেটা আজ তুই আমার খপ্পরে পড়েছিস তোকে আজ আমি নাজেহাল হাল করেই ছাড়বো ফেলুরে আজ তুই নতুন স্যারের কাছে ফেসে গেলি মনে হয় ইম্পসিবেল ইজ নট ইন ফেলুর ডিকশনারি ফেলুর অভিধানে অসম্ভব বললে কিচ্ছু নেই তুই দাঁত বার করিয়া শুনে যা কি হলো বলো স্যার পশ্চিমবঙ্গ নিয়ে রচনা স্যার বলছি স্যার পশ্চিমবঙ্গ হল ভারতের একটি সুজলা সুফলা শস্য শ্যামলা অঙ্গরাজ্য এই রাজ্যে চাষবাস খুব ভালো হয় এই রাজ্যে অনেক ফসল উৎপন্ন হয় তার মধ্যে ধান হল প্রধান ফসল চাষি ভাইরা ধান কেটে ঝাড়াই করে তারপরে ধানগুলোকে বস্তায় পুড়িয়ে গোডাউনে রাখে আর ওই ধানের গোডাউনে থাকে ইঁদুর আর এই ইঁদুর হল আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্নপায়ী প্রাণী ইঁদুরের গায়ে ছোট ছোট লোমের লোম থাকে ইঁদুরের চারটি পা আছে একটি লেজ আছে মুখে গোপও আছে ইঁদুর নানা রঙের হয় কালো রঙের সাদা রঙের ধূসর রঙের ইঁদুর নানান জাতের হয় যেমন ধেরে ইদুর গেছে ইদুর মেটেল ইদুর লেংটি ইঁদুর ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা চালের বস্তা আলুর বস্তা ডালের বস্তা লেপ কাঁথা কম্বল বালি বই খাতা জামা কাপড় কে কেটে একদম ফাটা ফাটা করে ফেলে স্যার কেমন লাগলো স্যার পশ্চিমবঙ্গের রচনাটা তুমি কি পশ্চিমবঙ্গের রচনা বললে নাকি ইদুরের রচনা বললে কিছুই তো বুঝতে পারলাম না কেন স্যার একদম তো পরিষ্কার বোঝা গেল আমি পশ্চিমবঙ্গের রচনা বললাম কি বলিস ঘেটু হ্যাঁ স্যার ও পশ্চিমবঙ্গেরই রচনা বললো একদম শিওর স্যার ঘেটু তোর কি আবার যদি না থাকে তাহলে তুই চুপচাপ বসে থাক বলো বাবা ফেলু তোমাদের গ্রামে হাট বসে হ্যাঁ স্যার প্রতি মঙ্গলবার আর বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে বেশ তাহলে ওই হাট নিয়ে একটা রচনা বলো তো স্যার প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে ওই হাটে নানান রকমের জিনিসপত্রের দোকান বসে শাক সবজি ফল মূল থালা বাসন সহ অনেক দোকান বসে ওই হাটে একটি লোক চেঁচিয়ে চেঁচিয়ে বলে ঘরে খাবে বাইরে মুরবে ঘরে খাবে বাইরে মুরবে মানে ইঁদুর মারা বীজ বিক্রি করে আর ওই ইঁদুর হল আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্নপায়ী প্রাণী ইঁদুরের গায়ে ছোট ছোট লেজ আছে মুখে গোপ আছে ইঁদুর নানান রঙের হয় কালো রঙের সাদা রঙের ধূসর রঙের ইঁদুর নানান হয় যেমন ইঁদুর মেটেল ইঁদুর লেংকি ইঁদুর ইঁদুরের মুখের সামনে চারটি দাঁত থাকে ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা চালের বস্তা আলুর বস্তা ডালের বস্তা লেপ কাঁথা কম্বল বই খাতা জামা কাপড় কেটে একদম ফাঁটা করে ফেলে স্যার কেমন লাগলো হাটের রচনাটা এবার বুঝে গেছি তুই আজ দূর দিয়ে চালাবি রে এই বেটা আজ ইঁদুরের সম্পর্কে পড়ে এসেছে আমি একদম শিওর আর ওই ইঁদুর দিয়েই এখন সব কিছু চালানোর চেষ্টা করবে আমিও না ও যদি বুনো ওল হয় তাহলে আমি নে এবার খানকে দিয়ে একটা রচনা বলতো দেখি বেটা তুই এবার শাহরুখ খান রচনার মধ্যে ইঁদুর আনিস কিভাবে মনে হয় এবার ফেঁসে গেল শাহরুখ খানের মধ্যে ও ইঁদুর কিছুতেই আনতে পারবেক নাই স্যার শাহরুখ খানকে নিয়ে রচনা এত সহজ প্রশ্ন ধরলেন আর কথা বাড়াস না যা বলেছি সেটা তাড়াতাড়ি বল স্যার শাহরুখ খান হল ভারতীয় সিনেমার একজন কিংবদন্তি সুপার স্টার উনি বাদশাহ খান ও কিং খান নামেও পরিচিত শাহরুখ খানের বিলাসবহুল বাড়ি মন্নত মুম্বাই শহরে অবস্থিত এই মুম্বাই শহরের সব থেকে বড় উৎসব হল গণপতি পুজো মানে গণেশ পুজো গণেশ ঠাকুরের বাহন হইল ইঁদুর আর এই ইঁদুর হইল আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী ইঁদুরের গায়ে ছোট ছোট লোন থাকে চারটি পা থাকে একটি লেজ থাকে ইঁদুর নানা রঙের হয় কালো রঙের সাদা রঙের ধূসর রঙের ইঁদুর নানা জাতেরও হয় যেমন ধীরে ইঁদুর গেছে ইঁদুর মেটেল ইঁদুর লেংটি ইঁদুর ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে ও দাদ দিয়ে ইদুর ধানের বস্তা চালের বস্তা আলুর বস্তা ডালের বস্তা লেপ কাঁথা কম্বল বালিশ বই খাতা জামা কাপড় কেটে একদম फटाफट করে ফেলে তুই থাম বাবা তুই থাম এবার এবার মনে হয় আমার নিজের ইচ্ছাতেই এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যেতে হবে না হলে কিন্তু আমি পাগল হয়ে যাব ছিলাটা একদম দমনে ফাটাইন দিল পুরা ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন আর ভিডিওটি লাইক করবেন যত পারেন শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর চালের বস্তা আলুর বস্তা ডালের বস্তা লেপ কাটা কম্বল বালিশ বই খাতা জামা কাপড় এইগুলো একটু সাবধানে রাখবেন না হলে কিন্তু কেটে একদম ফাটা করে ফেলবে